Hello and welcome to my channel. তো আজকে আমরা ৩রা ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করা হয় ৩রা ডিসেম্বর। এবছরের থিম হলো Amplifying the leadership of persons with disabilities for an inclusive and sustainable future. Next number 2, UNCCD COP 16 host করবে Riyadh, Saudi Arab. Next number 3, চতুর্থতম হারিমাউ শক্তি যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে ভারত মালয়েশিয়ার মধ্যে। Next number 4, Syed Modi International Badminton Tournament 2024-এ women's singles title জিতেছেন PV Sindhu. Next number 5, Syed Modi International Badminton Tournament 2024-এ men's singles title জিতেছেন লক্ষ্য সেন। নেক্সট নাম্বার 6, কৃষি হর্টি উৎপাদনকারীদের সমর্থন করার জন্য মিশন অর্জুন হিমবীর চালু করেছে Arunachal Pradesh. Next number 7, fifth Intergovernmental Negotiating Committee meeting অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ কোরিয়ার বুসানে। Next number 8, 14th Asia Oceania Meteorological Satellite Users Conference অনুষ্ঠিত হবে নিউ দিল্লিতে। Next number 9, Federal Bureau of Investigation অর্থাৎ FBI এর পরবর্তী ডিরেক্টর হিসেবে ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলকে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত Donald Trump. Next number 10, Mahakumbh এলাকাকে একটি নতুন জেলা হিসেবে ঘোষণা করলো উত্তরপ্রদেশ। তো এই ছিল আমাদের ৩রা ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।